আজ আমরা এমন এক মৃতদেহের কাহিনী শুনব যা হাজার বছর ধরে সাগরের নিচে থাকার পরও পচেনি, যার রহস্য উন্মোচন করতে গিয়ে এক বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। এটি কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং আধুনিক বিজ্ঞানের এক অমীমাংসিত সত্য। আঠেরোশো আটানব্বই সালে লোহিত সাগরের উপকূলে একটি মমি পাওয়া যায়, যা ছিল প্রাচীন মিশরের অহংকারী সম্রাট ফেরাউনের। যখন এই মমিটি পরীক্ষার জন্য ফ্রান্সে নিয়ে যাওয়া হয়, তখন এর দায়িত্ব দেওয়া হয় ডাক্তার মরিস বুকাইলিকে। তিনি ছিলেন তার সময়ের শ্রেষ্ঠ সার্জেন এবং বিজ্ঞানী। ডক্টর মরিস লক্ষ্য করলেন এই মমির শরীরে লবণের কণা লেগে আছে। এর মানে হল এই ব্যক্তি পানিতে ডুবে মারা গিয়েছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, হাজার বছর আগে পানিতে ডুবে মারা যাওয়া একটি শরীর কিভাবে পচনহীন অবস্থায় টিকে রইল? এই প্রশ্ন ডক্টর মরিসকে অস্থির করে তুলল। গবেষণার এক পর্যায়ে তিনি জানতে পারলেন, মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআনে এই সম্পর্কে একটি আয়াত আছে। যখন তিনি কোরআন খুলে দেখলেন, সেখানে মহান আল্লাহ চোদ্দশো বছর আগেই ঘোষণা করেছেন, আজ আমি তোমার দেহকে সংরক্ষণ করছি, যাতে তুমি তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস বিরানব্বই। ডক্টর মরিস বুকাইলি অবাক হয়ে ভাবলেন যে কুরআন চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, সেখানে তিন হাজার বছর আগের এক সলিল সমাধির খবর কিভাবে হুবহু পাওয়া সম্ভব? বিজ্ঞান যা আজ আবিষ্কার করল তা আল্লাহ বহু আগেই বলে দিয়েছেন। এই অলৌকিক সত্যের সামনে মাথা নত করে ডক্টর মরিস বুকাইলি ইসলাম গ্রহণ করেন। আজও মিশরের জাদুঘরে ফেরাউনের সেই পচনহীন দেহটি রাখা আছে, যা পৃথিবীর মানুষকে স্মরণ করিয়ে দেয় অহংকারের পতন নিশ্চিত এবং আল্লাহর কালামই একমাত্র চিরন্তন সত্য।